গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডেলি ব্লগ নয়, কি করব বলো তো? কাতলা macher matha diye muri ghanto। রোজই তো একঘেয়ে ব্লগ আমরা দেখি, কিন্তু আজকে একটু অন্য স্বাদের, ভিন্ন স্বাদের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। গৌতমের খুব পছন্দ। কালকেই মাছ কিনতে গিয়ে আমি বললাম একটা কাতলা মাছের মাথা নাও, তো muri ghanto করব। এই দেখো, এখানে কাতলা মাছের একটা বড় দেখে মাথা নিয়েছি, তোমরা বড় দেখে নেবে তাহলে কিন্তু টেস্ট আরো ভালো হবে। আর এতে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে আমি প্রায় আধ ঘন্টা মতন আগে রেখে দিয়েছি। আর কি কি লাগছে সেটা বলো। প্রথমেই যেটা বলবো, পেঁয়াজ। আমি চপারে পেঁয়াজটা কেটে নিয়েছি, তোমরা বটিতেও কাটতে পারো বা ছুরি দিয়েও কাটতে পারো। এটা কুচি কুচি করে নিয়েছি পেঁয়াজটা, আর রসুনটা একটু বেশি করে নিতে হবে। এখানে রসুন দেখো, আমি প্রায় 8-10 কোয়া রসুন নিয়েছি। টমেটো নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু দিয়েছি। আর মশলাগুলো আমি তোমাদের দেখাবো, করতে করতে দেখাবো। এখানে একটা মশলা আমি মিক্সিতে পেস্ট করে নেবো, তার জন্য এখানে আমি দিয়েছি আদা আছে, আদাটা যদিও দেখা যাচ্ছে না, এই দেখো আদা আছে, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এই পেস্ট আমি করে 7 দিন রেখে দিই, সব তরকারিতেই কমন একটা মশলা হচ্ছে এটা। তো চলো প্রথমেই যেটা করব, মাছটা ভেজে নেবো ভালো করে। তারপর আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো যে কিভাবে muri ghanto করলে খুব সহজ পদ্ধতিতে, যারা জানো না, যারা জানো তো তারা জানোই, কিন্তু যারা জানো না একবারে সহজ পদ্ধতিতে কিভাবে উপাদেয় খুব টেস্টি muri ghanto করা যায়। টমেটো আছে, তা হলো যদি লাগে তার জন্য আমি একটা কিষানে টমেটো সস রেখেছি যদি প্রয়োজন হয়। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো কিভাবে আমি muri ghanto তৈরি করছি। মাছগুলো আমি ভেজে নিয়েছি, মানে পুরো মাছের মাথাটাকে দেখছো এইভাবে পিস পিস করে, যেখানে তোমরা মাছ কিনবে সেখানে কেটে দিতে বলবে, তাহলে মাছ ভাজতেও সুবিধা হয়। আর এখানে এবার যেটা করব, এখানে গোবিন্দভোগ চাল দু মুঠো মতন, তোমরা আন্দাজ মতন নেবে, আমি ধুয়ে এটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার যেটা করব, এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো তেজপাতা ফোড়ন দেবো, তেজপাতা দেবো, আর খুব অল্প পরিমাণে একটু জিরে ফোড়ন দেবো। দেখে নাও, খুব অল্প, বেশি দেওয়ার দরকার নেই। এটা ফোড়নের গন্ধটা যেই উঠে যাবে সঙ্গে সঙ্গে এই যে পেঁয়াজ আমি রেখেছি, সব পেঁয়াজটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমাদের সবাই আমরা হেলথ কনসাস, তাই বেশি তেল ঝাল মশলা কিন্তু খাওয়া উচিত নয়, আবার কিন্তু টেস্টিও খেতে হবে। সেটাই তোমাদের দেখাবো প্রায় বিনা তেলে এবং খুব কম তেল মশলা দিয়ে কিভাবে আমরা একেবারে ভীষণ টেস্টি অনুষ্ঠান বাড়ির মতন করে আমরা করতে পারি muri ghanto, সেই পদ্ধতিটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
পেঁয়াজগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি, খুব কড়া করেও ভাজছি না। এরপর এর মধ্যে দিয়ে দেবো যে রসুন থেঁতো করে রেখেছি, 8-10 কোয়া রসুন রয়েছে, এই রসুনটা এর মধ্যে আমি দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নেবো, যেটাকে আমরা অল্প নাড়াচাড়া বলি। এখানে যে মশলাটা আমি দিয়েছি এর মধ্যে প্রথমেই বলেছি যে আদা এবং গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আর একটা যেটা ঝাল রেড চিলি পাউডার সেটা দিয়েছি, 1 চামচ নুন দিয়েছি, আর অল্প মিষ্টি দিয়েছি। এর মধ্যে আর কিন্তু কিছু আমার নেই। এই মশলাটা দিয়েই আমি ভালো করে এগুলোকে কষাবো। চলো দেখতে থাকো প্রসেসটা। দেখতেই পাচ্ছ এটা ভালো মতন বেশ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর যে আমার টমেটো কাটা ছিল আর গোটা লঙ্কা, এগুলো আমি এর মধ্যে অ্যাড করলাম। টমেটো একটু বেশি পরিমাণে দিচ্ছি, তার কারণ এটা টেস্ট ভালো হবে, আর এতে আমি কোনো টমেটো সস কোনো অ্যাড করব না, সেই জন্য আমি একটু টমেটো বেশি পরিমাণে দিয়েছি। তোমরা নিজেদের আন্দাজ মতন দিতে পারো, কম বেশি করতেই পারো, কোনো প্রবলেম হবে না। এরপর আমি যেটা করব, এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, এই দেখো, এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটা কিন্তু কিছুই নয়, আমরা এই মশলা সব তরকারিতেই মোটামুটি দিই, একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু খেতে খারাপ হয় না। এটাকে ভালো করে আমি এখন 5 থেকে 7 মিনিট মতন কষাবো। তারপর যে আলু কাটা আছে সেই আলু আমি দিই। আমি 5 থেকে 10 মিনিট এটাকে ভালো করে কষিয়েছি, আর পুরোটাই কিন্তু আমি গ্যাসটা একদম সিমে করে দিয়েছি। দেখতেই পাচ্ছ টমেটো প্রায় গলা গলা হয়ে গেছে, আর ওপর থেকে একদম তেল ছেড়ে এসছে। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এরপর যেটা অ্যাড করব, এখানে যে আলু কেটে রেখেছি, আলু আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো, তোমরা একটা বেশি কম করে নিতেই পারো। আর আলু আমি ভাজিনি, তোমরা কিন্তু ভেজে করলে আরও টেস্ট হয়। যেহেতু আমি একটু হেলথ কনসাস, সেই জন্য আমি আলু ভাজিনি, তবে টেস্টের তেমন কোনো তারতম্য হয় না আমি যেটা দেখেছি। এরপর যেটা দেবো, এখানে গোবিন্দভোগ চাল রেখেছি 2 মুঠো মতো, এই গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার এটাকে গ্যাসটাকে আবার আমি স্টিমে করে দিলাম। এরপর এটাকে ভালো করে কষাতে হবে এই চালটা দিয়ে। তারপর পরিমাণ মতন জল দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই এর ওপর ছড়িয়ে দেবো গরম মশলা, তাহলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের উপাদেয় এবং খুব টেস্টি রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতন বলা যায়, কাতলা মাছের muri ghanto. এটা অনেকে মুগের ডাল দিয়েও করে, সেটাও খুব ভালো হয়। আজকে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। যারা জানো না তারা একবার অন্তত বাড়িতে আমার কথা শুনে করে দেখো, ভীষণ ভালো টেস্ট হবে, আর এতটাই হবে যে একবার যে খাবে সে আবার তোমাকে করে খাওয়াতে বলবে। অ্যাড করব মূল ইনগ্রিডিয়েন্টস, যেটার জন্য এর নাম হয়েছে muri ghanto. সেই কাতলা macher matha আমি ভেজে রেখেছি, এটাকে হাত দিয়ে আর একটু ভাঙা ভাঙা করে নিয়েছি যাতে আমার কষাতে সুবিধা হয়।
তো চলো বন্ধুরা, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। লাস্ট ফিনিশিং হতে চলেছে। এবার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার শুধু বাকি রইল আমাদের কষানোর পালা। এই কষানোটাই হচ্ছে রান্নার কিন্তু মূল মন্ত্র বন্ধুরা। তো এটাকে ভালো করে ধীরে ধীরে কষাতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতন জল আমি অ্যাড করব। কষানো পুরো কমপ্লিট হয়েছে। এরপর আমি পরিমাণ মতন এর মধ্যে জল অ্যাড করছি। জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু আমি গোবিন্দভোগ চাল দিয়েছি, চাল কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণে জল দিচ্ছি। আর এটা গরম জল দিলে কিন্তু টেস্ট আরও ভালো হয়, আমি কিন্তু ঠান্ডা জলই দিচ্ছি। আর তোমরা এই জল দেখে ভয় পেও না বন্ধুরা, দেখবে যখন আমি করব পুরোটাই জল কিন্তু টেনে নিয়েছে। যেহেতু চাল সেদ্ধ হতে সময় লাগবে প্রায় 10 মিনিট মতন, সেই জন্য আমি কিন্তু জল একটু বেশি করেই দিলাম।
জল দেওয়ার পর বেশ টকবক করে ফুটছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। তো এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ ফোটাবো। দেখতেই পাচ্ছ জলটা অনেকটা মরে গেছে।
muri ghanto প্রায় রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর কিরকম কালারটা এসেছে দেখছো? দেখো যতটা জল দিয়েছিলাম কিন্তু এটা একেবারে জল মরে থকথকে হয়ে গেছে। যেহেতু এর থেকে একটা ফ্যান বেরোবে, এটা কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিলে এই জলটাও থাকবে না, পুরো টেনে নেবে, একদম মাখো মাখো হয়ে যাবে। পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি হলো কাতলা macher matha diye muri ghanto। আর এর ওপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা। বেশ একটু বেশি করেই দিচ্ছি যাতে টেস্ট আরও ভালো হয়। এবার গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে এটাকে প্রায় 10 থেকে 20 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো। এটাকে ভালো করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি হয়ে গেল কাতলা macher matha diye muri ghanto।
বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা নিজে করে এইভাবে করে বন্ধুরা সবাইকে খাইও এবং নিজে খেয়ে দেখো, অবশ্যই কিন্তু খুব ভালো হবে। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার আসবো নতুন ব্লগ নিয়ে, নতুন বেবিদের নিয়ে, নতুন কিছু তোমাদেরকে দেখাবো। আবার আসছি। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।